আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আইসববে যাইতে হবে মানুষ কবরে। আমাকে কবর যাইতে হবনি? তো যাইতে হইলে দুরুদের আওয়াজ করি। আপনি আমি নামাজ কালাম পড়ি, যত নেক কাজ করি, এটা কবুল হয় কি না হয় গ্যারান্টি নাই। তবে দয়াল নবীজির মহব্বতে যদি আপনার দুরূদ বেশি থাকে, এই দুরূদের উসিলায় করে আমার আল্লাহ তাআলা আপনার জিরোকে হিরো বানায় আল্লাহ আপনাকে কি করে দিতে পারে? জান্নাতি মেহমান হিসেবে কবুল করে নিতে পারে। সুবহানাল্লাহ। যেমনটা বলে বলেন, আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আইসববে যাইতে হবে মানুষ কইবরে, হিসাব নিকাশ দিতে হইবে হাসর, হিসাব নিকাশ দিতে হইবে হাসরে। আল্লাহুম্মা আল্লাহ মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। এই যে আমরা দুরূদ পড়লাম, আমরা মাহফিলে এসে অনেকে দুরূদ পড়তে, জিকির পড়তে কার্পণ্যতা করি। সবচেয়ে বড় বখিল কে জানেন? আমরা মনে করি টাকা পয়সা যার নাই, হ্যাঁ, সে মনে হয় সবচেয়ে গরিব বখিল। না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে লক্ষ্য করে বলেন, সাহাবীরা, তোমরা কি বলতে পারবে সবচেয়ে গরিব কে? সাহাবীরা, একজন সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবচেয়ে বড় গরিব আমরা জানি যার টাকা পয়সা, হ্যাঁ, আর্থিক অবস্থা খুব কম, টাকা পয়সা নাই, হ্যাঁ, এবং গরিব অসহায়, সে ব্যক্তি কি সবচেয়ে গরিব আমরা মনে করি না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবী, না, সবচেয়ে বড় গরিব হচ্ছে সে ব্যক্তি যে ব্যক্তি কবরে যাওয়ার পরে আমল বলতে কিছু নেই, আমল শূন্য, তার মতো গরিব আর কেহ নাই। নাই। বাবাগণ, এই যে আমরা দুরূদটা পড়লাম, দুরূদের বরকত আমরা জানি। দেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদের বরকত ফজিলত অর্জন করেছে ইহুদি নাসারা, তারাও দুরূদ পড়ে, কিন্তু তারা মুসলমান না, সওয়াব পাবে না। এই কথাটা বলে আমি কবর আলোচনার মধ্যে যাব। তাহলে বাবাগণ, এর কথার মধ্যে থেকে যদি আমরা শিক্ষা অর্জন করতে পারি আর বাস্তব আমল করতে পারি, আমার আল্লাহ তাআলা আপনাকে দয়াল নবীজির দুরূদের বরকতে আপনার মুর্দা দেহকে জিন্দা করে দিতে পারে। বলেন আমিন। তাহলে বাবাগণ, এক ইহুদি যুবক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে মন প্রাণে দেওয়ানা ছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মসজিদে নববীর মধ্যে নামাজ পড়ার জন্য মসজিদে প্রবেশ করতেন, ইহুদি যুবক, কি যুবক? ইহুদি, মুসলমান না। আমরা তো মুসলমান, আমরা মুসলমান, কিন্তু আমরা সহজে ইসলাম পেয়েছি, কিন্তু আমরা বরকত অর্জন করতে মহাব্বত অন্তরে পয়দা হয় না। ইহুদি যুবক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেমনে মহাব্বত করছেন, এই কথা লক্ষ্য করে কবর আলোচনাটা যাইব। কারণ বাবাগণ, দুরূদের আওয়াজ ভাবে বোঝা যাচ্ছে আমাদের এশক নাই, মহাব্বত নাই। আপনি যদি দুরূদ শরীফ বেশি বেশি করে পাঠ করেন, এর উসিলায় আল্লাহ তাআলা আপনার প্রতি রহমত, যত বিপদ আপদ আছে আমার আল্লাহ তাআলা মাফ করে দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরে বাবাগণ, পূর্ব জাঙ্গাল এলাকার আমার মুরব্বী বাবাগণ, যুবক ভাইয়েরা, ইহুদি যুবকটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেমন মহব্বত করতাম। আল্লাহ রাসূল মসজিদে নববীর মধ্যে নামাজ পড়ার জন্য প্রবেশ করতেন। ইহুদি যুবক আল্লাহ রাসূল সাল্লাম যাতে বুঝতে না পারে, জুতা মুবারক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতা মুবারক দুনো হাতে বুকের মধ্যে উল্টা পিঠ মুবারক কি করতেন, বুকের মধ্যে আঞ্জা দিয়া জাপা দেয়া বুকের মধ্যে লাগায় রাখতেন। সুবহানাল্লাহ। এই কাজটা কি ভালো নাকি মন্দ? আমরা বললাম, হ্যাঁ, এই জুতা লাগাবো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধোয়া মুবারক যদি কাহার দেহের মধ্যে লাগে, আমার আল্লাহ তাআলা আমার জন্য জাহান্নামের আগুন আমার আল্লাহকে হারাম করে দেয়। ঠিক না বলেন?
পরে বাবাগণ, যুবক ইহুদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতা মুবারক বুকের মধ্যে, উল্টা পিঠ জুতা মুবারকের বুকের মধ্যে লাগাইয়া আন্দাজ রাখতেন, শান্তি পাইতেন, স্বাদ পাইতেন, মহাব্বতে অন্তরটা পরিপূর্ণ হয়ে যাইত। আবার যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করে, হ্যাঁ, মসজিদ থেকে বাইর হইবার জন্য রওনা হইতেন, ইহুদি যুবকটা জুতা মুবারক কি করতেন, আবার দরজার সামনে সুন্দর করে সাজানো গুছানো ভাবে রাখতেন, যাতে করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে না পারে জুতা কে ধরেছে। যেরকম সুবহানাল্লাহ। এই ইহুদি যুবক এমনই করেন, একদিন না দুই দিন না, ক্রমান্বয়ে অনেকদিন যাবৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুতা মুবারকের মহাব্বতে কি করত, প্রত্যেক দিন বুকের মধ্যে আগলায়া ধরে বুকের মধ্যে মিশিয়ে রাখতেন। হঠাৎ করে যুবকটা একদিন কি করলো, অসুস্থ হয়ে পড়লো। কি হয়ে পড়ছে বাবা? অসুস্থ হয়ে পড়ছে। আপনি যদি একজন মুরব্বীর জন্য, আপনি যদি আপনার আত্মীয় স্বজনের জন্য, আপনি যদি বাবা মার জন্য পাগল পারা হন, আপনার আত্মীয় স্বজন, আপনার ভাই, আপনার আপনজন আপনাকেও মহাব্বত না করে পারবে না, ঠিক কিনা বলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন? হাদিসের মধ্যে বর্ণনা করে দিয়েছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি মাই ফিল জান্নাত। সুবহানাল্লাহ। যে ব্যক্তি আমার একটা সুন্নতকে কি করলো, মহাব্বতের সহিত আমল করলো, কি সহিত? মহাব্বতের সহিত আমল করলো গো, সে ব্যক্তি যেন আমাকে মহাব্বত করলো, আর যে ব্যক্তি আমাকে মহাব্বত করলো, মাই ফিল জান্নাত, আমারই সাথে জান্নাতের মধ্যে প্রবেশ করবে। যেরকম সুবহানাল্লাহ। ইহুদি যুবকটা মুসলমান না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুতা মুবারক মহব্বত করে প্রত্যেক দিন বুকের মধ্যে কি করতেন? কি করতেন? আগলায় ধরে রাখতেন। হঠাৎ করে যুবকটা যখন অস্থির হয়ে পড়লো, হ্যাঁ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলল, আবু বকর, ইহুদি যুবকটা অনেকদিন যাবৎ আমার জুতা মুবারকের খেদমত করতেন, বুকের মধ্যে হ্যাঁ জুতা মুবারক লাগাইয়া মসজিদের পাশে দাঁড়ায় থাকতেন, এই যুবকটা কোথায়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু জানে আমার আল্লাহ সেই ক্ষমতা দান করছেন, ঠিক কি না বাবা? অনেকেই বলে না আল্লাহ রাসূল কিছু জানে না, মানে বাবাগণ আল্লাহ ওলিগুলো তো অনেক কিছু জানে, আমার আল্লাহ সে পাওয়ার দিয়েছে, ঠিক না? ও বাবা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলো? এই যুবকটাকে তালাশ করতে আরম্ভ করলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলল, আবু বকর, যুবকটা কোথায়? ইহুদি যুবকটা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ইহুদি যুবকটা বিছানাশায়িত অবস্থায় অসুস্থ হালাতে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে। এর সাথে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে। আল্লাহ রাসূল গো, ইহুদি যুবকরা অনেক অসুস্থ হালাতে আছে, বিছানা থেকে উঠতে পারতেছে না। যখন এই কথা বললো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জার জার করে চোখের পানি ছাড়ে আর ইহুদি যুবকটার জন্য কান্দে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ধন্য গো মা আমেনা বিবি, ধন্য আপনার এই জীবন, আপনার সেলাই পাইলাম মাগো আমরা দিনের নবীজি মহাজন। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমার আল্লাহ তাআলা আয়াতে কারিমা ইরশাদ করে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. আমার আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হাবিব আপনি বলে দেন, আপনার উম্মত আমার বান্দাগণ যদি আমি আল্লাহর ভালোবাসা পেতে চাই, তুহিব্বুনাল্লাহ, আমি আল্লাহকে হ্যাঁ ভালোবাসে মহব্বত করে, ফাত্তাবিউনি, আমি আপনাকে যে ভালোবাসে, আপনাকে যে মহব্বত করে, আপনার ইত্তেফা করে, আর আপনাকে যদি ভালোবাসে মহব্বত করে, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আমি আল্লাহ আপনার উম্মতদেরকে ভালোবাসবো যারা আপনি হাবিবকে ভালোবাসবে। ইয়াগফির লাকুম যুনুবাকুম, আসলে ভালোবাসি আমি শেষ হইব না। আমি কি করব? বান্দার জীবনের জিন্দেগির সমস্ত গুনাহগুলো আপনার হাবিবকে ভালোবাসার কারণে বান্দা বান্দির গুনাহগুলো আমলনামা আমি আল্লাহ মাফ করে সাফ করে দেব। ইয়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। মহা পরাক্রমশালী ক্ষমতা আমার আল্লাহ কি প্রজ্ঞাময় মহান, হ্যাঁ, ক্ষমতাবান কে? আমার আল্লাহ বলেছেন, আপনি আমি আল্লাহকে যদি, আল্লাহ হাবিবকে যদি ভালোবাসি, আল্লাহকে ভালোবাসা হইবে। এবারে ইহুদি আল্লাহ হাবিবকে ভালোবাসছে, ইহুদি অসুস্থ হয়ে পড়লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার যার করে কাঁদলেন। আল্লাহ বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাকে ডাক দিয়ে বলল, হাবিব গো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, আবু বকর সিদ্দিক চলো গো ইহুদির বাড়িতে, ইহুদি যুবকটাকে দেখে আসি কি অবস্থায়, কি অবস্থায়।
একটু শেষ দেওয়া যাবে, একটু শেষ দেওয়া যাবে, একটু শেষ কথা বলে।
আচ্ছা, তো আলহামদুলিল্লাহ, আসলে আজকের মাহফিলের প্রধান অতিথি সাহেব তারা কিন্তু ব্যস্ততার মধ্যে থাকে, আর এই ব্যস্ততার মধ্যে আগে আগে উপস্থিত হয়েছেন, অবশ্যই আরেক জায়গাতে জরুরি চলে যেতে হবে। তো এই ফাঁকে দিয়ে প্রধান অতিথি সাহেব কিছু কথা বলুক আপনাদের সকলের দোয়া নেবার জন্য, তারপর আলোচনা করবো। যেহেতু হ্যাঁ তারা কি আপনার সমাজের, গ্রামের, ইউনিয়নের, হ্যাঁ আপনার কি প্রতিনিধি, তাদের এই শ্রমের উসিলায়, তাদের এই কষ্টের উসিলায় আমরা সকলে কি আমরা সুন্দরভাবে জীবন যাপন করতে পারতেছি। একজন জ্ঞানী মানুষের যুক্তি, সহযোগিতা, সাহায্য ছাড়া আমরা জীবনকে কি করতে পারবো না, উপরের দিকে, মঙ্গলের দিকে ধাবিত করতে পারবো না। তাই আজকের মাহফিলের প্রধান অতিথি সাহেব জনাব মোহাম্মদ ফারুক আহমদ সরকার, জনাব মোহাম্মদ ফারুক সরকার মুজিব, যুগ্ম আহ্বায়ক মুরাদনগর উপজেলা বিএনপি, আজকের মাহফিলের প্রধান অতিথি সাহেবকে কিছু বলার জন্য মাহফিলের পক্ষ থেকে সবিনয় অনুরোধ করা হচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম, রহমানির রহিম, রহমানির রহিম। পূর্ব জাঙ্গাল পূর্বপাড়া যুব সমাজের উদ্যোগে আয়োজিত ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি উপস্থিত উলামায়ে কেরামগণ, আমার সামনে উপবিষ্ট আমার শ্রদ্ধেয় মুরব্বিয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসলে আমি প্রথমে হুজুরের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে হুজুরের বক্তব্য চলাকালীন সময় আমার আরেক জায়গায় যেতে হবে হুজুরের বক্তব্য ইয়া করার জন্য। হুজুর যেন মেহরবানি করে আমাকে ক্ষমা করে দেয়। কারণ আসলে আজকের মাহফিল হলো হুজুরদের বক্তব্য শোনার জন্য আসলে আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি। আসলে আমাদের যারা রাজনীতি করি বা সমাজের ব্যক্তি, আমাদের বক্তব্য শোনার জন্য এখানে এই রাত জেগে কেউ এখানে আসে না। আসলে আপনারা জানেন 5 তারিখের প্রেক্ষাপটের পরে এই বাংলাদেশের আলেম ওলামাদের জবান খুলে গিয়েছে। 5 তারিখের আগে এদেশের আলেম তাদের মন খুলে হাদিস কোরআন মাহফিল, ওয়াজ মাহফিল করতে পারত না। এখানেও একটা বাধা ছিল। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহর রহমতে সেই বাধা দূর হয়েছে। এখন তারা তাদের হাদিস এবং কোরআনের আলোকে আমাদেরকে হেদায়েত করার জন্য তারা বয়ান রাখেন। এজন্য আমরা মহান আল্লাহর নিকট কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আরেকটি বিষয় হলো, আপনারা জানেন কুমিল্লার 3 মুরাদনগরের গণমানুষের নেতা, পাঁচবারের সাবেক এমপি, সাবেক মন্ত্রী, সাবেক বিএনপির ভাইস চেয়ারম্যান আলহাজ কাজী শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবকে একটি মিথ্যা ষড়যন্ত্র মামলা দিয়ে এই দেশ থেকে নির্বাসিত যেতে বাধ্য করা হয়েছিল। মহান আল্লাহ তাআলার অশেষ রহমত এবং আল্লাহ তাআলার কুদরতে আমাদের প্রিয় নেতা, আপনাদের প্রিয় নেতা আবার আপনাদের মাঝে ফিরে এসেছে। কাজে আমি আমার নেতার পক্ষ থেকে আপনাদের সবার কাছে ওনার জন্য দোয়া চাবো। আপনারা আমার নেতার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে সুস্থ রেখে এই মুরাদনগরের জনগণের সেবা করার তৌফিক দান করে। আমি হুজুরের কাছে বিনীত অনুরোধ করব, আপনি আমার নেতার জন্য প্রাণ খুলে দোয়া করবেন, যেন আল্লাহ পাক যেহেতু ওনার কুদরতি হাতে এই মুরাদনগরে আবার ওনাকে এনে হাজির করেছেন এবং উনি ওনার কুদরতি হাত দিয়ে আমার নেতাকে যেন হেফাজত করে এবং জনগণের সেবা করার তৌফিক দান।
সকলে বলে আল্লাহুম্মা আমিন।
এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সকলে বলে আলহামদুলিল্লাহ। সুন্দর সুন্দর বক্তব্য রয়েছেন সংক্ষিপ্ত সময়ের ভিতরে। আল্লাহ তাআলা হায়াতের মধ্যে বরকত দান করুক। এই মুরাদনগরের মধ্যে আল্লাহ তাআলা আবার শাহ মোহাম্মদ মুফাজ্জল হোসেন কায়কোবাদকে আল্লাহ তাআলা আবার আমাদের সামনে এমপি হিসাবে আল্লাহ যে কবুল করে জনগণের খেদমত করার সেই নেক সুযোগ আল্লাহ দান করে, বলেন আমিন। ওনা আপনারা জানার মতে দেখলেই বোঝা যায় লোকটা কেমন আল্লাহওয়ালা নাকি লোকটা মিথ্যাবাদী, ঠিক না? তবে বাবা, এই সব লোকের আমাদের দরকার। তাহলে বাবাগণ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু দরবারে ইহুদি মুসলমান সকলে যাইতেন, কিন্তু ইহুদিদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু কোনো ধিক্কার দিতেন না। ইহুদিরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু মহব্বত করেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু চিনেছে। ইহুদির জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করছে, চোখের পানি ছেড়ে দোয়া করছে। ইহুদি বিছনার পড়ে গেলেন, মসজিদে নববীর মধ্যে আর আসতে পারে নাই। আল্লাহ রাসূল সাল্লাম সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে ইহুদির বাড়িতে গেলেন। ওই দিকটা পার্শ্ববর্তী ইহুদিগণ বলতে আরম্ভ করলো, আরে আজকে যে কার ভাগ্য বলেছেন আল্লাহ রাসূল সাল্লাম ওই বাড়ির মেহমান হয়ে উপস্থিত হতে যাচ্ছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ও প্রিয় বাবাগণ, আজকের যুবক ভাইয়েরা, পূর্ব জঙ্গলের গ্রামবাসী সকলের সার্বিক সহযোগিতায় পূর্বপাড়ার যুবক ভাইদের এই মাহফিলের আয়োজনে আজকের মাহফিলের প্রধান অতিথি উপস্থিত হয়েছেন। তো এটা কি মেহমান, আজকের মাহফিলের জন্য শ্রেষ্ঠ মেহমান না? তেমনই ভাবে এই আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে আর বড় মেহমান আর কেহই সৃষ্টি জগতের মধ্যে হতে পারে না। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদি যুবকটার বাড়িতে উপস্থিত হইয়া দেখতে পাইল গো, যুবক ছেলেটা কান্দে, জার জার করে কান্দে। আর ইহুদি যুবক ছেলের পিতা ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেমনে আমার বাড়িতে কদম মুবারক রাখলেন? আল্লাহ রাসূল গো, আপনাকে তো দাওয়াত করে আনা আমার সম্ভব না। আল্লাহ রাসূল, আপনাকে পেয়ে আমি অনেক খুশি এবং আপনাকে পেয়ে আমি অনেক ধন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। ইহুদি যুবক ছেলের পিতা ডাক দিয়ে বলল সন্তানকে, যুবক ছেলেটা বিছানা শায়িত অবস্থায় একবার মার দিকে তাকায়, আরেকবার বাবার দিকে তাকায়, চোখের পানি ছাড়ে। বাবা মা ডাক দিয়া বললেন, সন্তান রে, মা বাবার দিকে তাকাইও না, তাকাও গো, যার দিকে তাকাইলে আমার আল্লাহ তোমার বিপদ থেকে উদ্ধার করে দিবে। দয়াল নবীজি নুরানি চেহারা মোবারকের দিকে। সুবহানাল্লাহ ভাই দিয়ে কইেন, কেন কইেন? জোরে সুবহানাল্লাহ। পূর্ব জাঙ্গাল গ্রামবাসী যুবক ভাইয়েরা, ইহুদি যুবক ছেলের পিতা মাতা রাসূলকে মহব্বত করে বলল, যুবকের সন্তান রে, আজকে এই বিপদের দিনে মা বাবার দিকে না তাকাইয়া তাকাও গো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নুরানি চেহারা মোবারকের পানে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নুরানি চেহারা মোবারক দিকে চেহারা দিকে তাকাইয়া যুবক ছেলেটা কি করলো, আরো জার জার করে কাঁদতে আরম্ভ করলো। আর মনে মনে ভাবতে আরম্ভ করলো, আল্লাহ গো, ও আমার আল্লাহ, আমি যে আল্লাহ রাসূলকে ভালোবাসতাম, আল্লাহ রাসূলের সাথে আমি প্রেমের ডুরি কালেকশন লাগাইছি, আমার পিতা মাতা কেউ জানে না, পাড়া প্রতিবেশী ভাই বন্ধু কেউ জানে না গো আল্লাহ, আপনি জানেন, আপনার বন্ধু আপনার হাবিব জানে গো আল্লাহ। আল্লাহ রাসূল আমার ঘরের মধ্যে এসে উপস্থিত হয়েছে। এমন করে আল্লাহর কাছে মনে মনে ফরিয়াদ করতে আরম্ভ করলো ইহুদি যুবক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনের চেহারা মুবারকের দিকে যখন তাকাইল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জার জার করে কাঁদতে আরম্ভ করলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাসূল গো, এমন কেন আপনি আবার কান্দেন? এমন কেন আবার কান্দেন? আল্লাহ রাসূল বলল, আবু বকর সিদ্দিক, আমি কান্দি গো, আমি দেখতে পাইতেছি ইহুদি যুবকের মাথার পাশে আজরাইল আলাইহিস সালাম বসা। আল্লাহ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি এই যুবকের কাছ থেকে যখন আমি কি করব, প্রত্যাবর্তন করব, সাথে সাথে গো এই ইহুদি যুবকটা জান কবজ করা হইবে। যে যুবকটা আমি রাসূলকে মহব্বত করত, আমি রাসূলের জুতা মোবারক বুকের মধ্যে হ্যাঁ জড়াইয়া ধরে রাখত, এই জুতা মোবারকের দোলা মোবারক ইহুদির বুকের শরীরের মধ্যে লেগেছে। এই ইহুদি যদি ইন্তেকাল করে বিধর্মী হইয়া আমি নবীজি জুতা মুবারকে কলঙ্কিত হইবে। আমি কান্দি, আমি কান্দি, আমার আল্লাহ যে এই ইহুদি যুবকটার জবান দ্বারা মৃত্যু শায়িত অবস্থায় কিছুক্ষণ ভিতরে ইন্তেকাল হইয়া যাইবে, আমার আল্লাহ যে তাকে কালেমা জবান দ্বারা বের করে দেয়। আল্লাহ এই তুমি আওয়াজ মুহাম্মদ ওয়ালা মাশাআল্লাহ মুহাম্মদ ওয়ালা সাইয়্যিদিনা মুহাম্মদ। ভয় নাই রে বন্ধু নাই রে বাইরে যাই জাগায়। আল্লাহ। ভয় নাই রে বন্ধু নাই রে যেই জাগায় সেই জায়গার বন্ধুগণ মোস্তফা। ঠিক কি না ভাই? সেই জায়গার বন্ধুগণ মোস্তফা। আল্লাহুম্মা
সাল্লি
আলা মুহাম্মাদ ওয়া আলা
আলি
সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। মহব্বত কাকে বলেছেন? আল্লাহ রাসূলকে ইহুদি যুবক মহব্বতের মতো মহব্বত করেছে, ভালোবাসার মতো ভালোবাসা দিয়েছে। আল্লাহ রাসূল মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে ব্যক্তি মাওলাকে, যে ব্যক্তি আল্লাহ রাসূলের জন্য জান প্রাণ উৎসর্গ করে দিতে পারে, আমার আল্লাহ এবং আল্লাহ রাসূল, আমার আল্লাহ এবং আল্লাহ রাসূল হয়ে যায় তার দুনিয়া পরকাল। সুবহানাল্লাহ। ইহুদি যুবকটা ছিল ইহুদি, ইন্তেকালের পরে হয়ে যাবে চির জাহান্নামী, ফি নারি জাহান্নামা খালিদিনা। বিধর্মীরা যখন ইন্তেকাল করে তাদের জন্য জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই, ঠিক কিনা বাবা? আল্লাহ রাসূলকে মহব্বত করার কারণে আল্লাহ রাসূল ওই ইহুদির জন্য আল্লাহর কাছে দোয়া করেছে। দোয়াটা কবুল হইবে কিনা? দোয়াটা কবুল হইবে কিনা? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। পূর্ব জঙ্গল পূর্ব পাড়া আজকে বিশাল ওয়াজ মাহফিল।